গল্প: ক্ষমা ও আল্লাহর ভালোবাসা। এক গ্রামে বাস করতে এক লোক, যার নাম ছিল আলী। আলী ছিলেন খুবই দরিদ্র, কিন্তু তার হৃদয় ছিল আল্লাহর প্রতি বিশ্বাসে পূর্ণ। তার প্রতিবেশী ছিলেন এক ধনী ব্যবসায়ী, যার নাম ছিল করিম। করিম ছিলেন খুবই অহংকারী এবং প্রায়শই দরিদ্রদের তুচ্ছ তাচ্ছিল্য করতেন। একদিন আলীর একমাত্র সম্পদ, তার ছাগলটি, করিমের বাগানে ঢুকে পড়ে এবং তার কিছু মূল্যবান ফুল খেয়ে ফেলে। করিম এতে অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি আলীর বাড়িতে গিয়ে তাকে প্রচণ্ড বকাঝকা করলেন এবং তার ছাগলটিকে নিজের কাছে আটকে রাখলেন। আলী অনেক অনুনয় বিনয় করেও ছাগলটি ফেরত পেলেন না। আলী মন খারাপ করে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, "হে আল্লাহ, আমি জানি তুমি সব দেখছ। আমার ছাগলটি আমার জীবিকার একমাত্র উপায়। তুমি এর উত্তম ব্যবস্থা করো।" আলী পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন, তার বাড়ির দরজার সামনে একটি নতুন ছাগল দাঁড়িয়ে আছে। ছাগলটি দেখতে আগেরটির চেয়েও সুন্দর এবং স্বাস্থ্যবান। আলী বুঝতে পারলেন, এটি আল্লাহর পক্ষ থেকে এক উপহার। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এর কয়েকদিন পর করিমের জীবনে এক ভয়ঙ্কর ঝড় এল। তার ব্যবসায় হঠাৎ বড় ধরনের লোকসান হল এবং তিনি প্রায় সবকিছু হারিয়ে ফেললেন। একসময় যে করিমের এত অহংকার ছিল, এখন তিনি নিঃস্ব হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন, তার অহংকার এবং গরিবের প্রতি নিষ্ঠুরতার ফল এটি। করিম আলীর কাছে গিয়ে বললেন, "আলী, আমি তোমার সাথে অন্যায় করেছি, আমাকে ক্ষমা করো। আমি তোমার ছাগলটি আটকে রেখেছিলাম এবং তোমার সাথে খারাপ ব্যবহার করেছিলাম।" আলী কোনো দ্বিধা না করে বললেন, "ভাই, আল্লাহ আপনাকে ক্ষমা করুন। আমি তো আগেই আপনাকে ক্ষমা করে দিয়েছি। আমার কাছে এখন দুটি ছাগল আছে, আপনি চাইলে একটি নিতে পারেন।" করিম আলীর উদারতায় মুগ্ধ হলেন। তিনি আলীর কাছ থেকে ছাগল নিতে রাজি হলেন না, কিন্তু তার চোখে পানি এসে গেল। তিনি বুঝতে পারলেন, সত্যিকারের সম্পদ হল ক্ষমা, ভালোবাসা এবং আল্লাহর প্রতি বিশ্বাস। করিম আলীর কাছে তার ভুলের জন্য অনুতপ্ত হয়ে তওবা করলেন। এই ঘটনার পর থেকে করিম তার জীবন সম্পূর্ণ বদলে ফেললেন। তিনি দরিদ্রদের সাহায্য করতে শুরু করলেন এবং আল্লাহর পথে ফিরে এলেন। শিক্ষা: এই গল্প থেকে আমরা শিখতে পারি যে আল্লাহ ধৈর্যশীল এবং ক্ষমাশীলদের ভালোবাসেন। আমাদের জীবনে যখন কোনো বিপদ আসে, তখন হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখা উচিত। একই সাথে আমাদের উচিত অন্যের প্রতি ক্ষমাশীল হওয়া, কারণ ক্ষমাতেই রয়েছে শান্তি এবং আল্লাহর সন্তুষ্টি।